আমার রান্নাঘরে সবাইকে স্বাগতম। ডিমের আর আলুর মিশ্রণে এত সুন্দর কোপ্তা বানিয়ে কোপ্তা কারি করা যায়, আগে ভাবিনি এত মজা হবে। আপনারা দেখুন কিভাবে আমি করেছি এবং এভাবে করে একবার রান্না করে খেয়ে দেখেন। আমি এত মজা পেয়েছি এই তরকারিটা খেয়ে, সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। একবার এই ভিডিওটি দেখে তৈরি করুন। আমি প্রথম আলু সিদ্ধ করে, ডিম সিদ্ধ করে, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে মাখিয়ে গোল গোল করে ভেজে নিয়েছি। তারপর আমি মাংসর মশলা, আদা, রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনে জিরে সব কিছু দিয়ে এভাবে কষিয়ে নিচ্ছি। এলাচ, গরম মশলা দিয়েছি, যেহেতু মাংসর মশলা দিতে হয় এটা। এই যে কোপ্তাগুলো আমি যেগুলো ভেজে নিয়েছি এখন কষাচ্ছি। কষিয়ে হালকা পানি দিয়ে তারপর আমি নামানোর আগে একটু ধনিয়া পাতা।